আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর একটি বিষয়। বিষয় হচ্ছে ওয়ারিশ হওয়া সত্ত্বেও দুই শ্রেণীর ব্যক্তি এই ওয়ারিশ সম্পত্তি পাবে না। বিজ্ঞ আদালতে যদি মকদ্দমা করা হয় তাহলেও সেই সম্পত্তি পাওয়া যাবে না। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে যায়, এই সম্পত্তি তা রেখে যাওয়া ওয়ারিশরা ফারাইজ মোতাবেক, হিস্সা মোতাবেক প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে তারা মালিক হয়ে যায়। আবার কোনো ওয়ারিশকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই, কারণ আমরাও নিজেরাও ভিডিও করি এবং এই ভিডিওতে আমরাও কিন্তু বলে থাকি যে ওয়ারিশি সম্পত্তি ধ্বংস হয় না, ওয়ারিশি সম্পত্তি থেকে কোনো ওয়ারিশকে বাদ দেওয়া যাবে না। কিন্তু আজকের যে ভিডিও, সেই ভিডিওতে স্পষ্ট করে আমি বুঝিয়ে দেব যে এই দুইজন দুইজন ব্যক্তি, অর্থাৎ দুই শ্রেণীর ব্যক্তি, তারা ওয়ারিশ হওয়া সত্ত্বেও তারা উত্তরাধিকার সম্পত্তি পাবে না। বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও তারা পাবে না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে যিনি মৃত ব্যক্তিকে হত্যা করেছেন, অর্থাৎ যেই মৃত ব্যক্তির সম্পত্তি তিনি দাবি করবে, যে মৃত ব্যক্তির ওয়ারিশ তিনি, সেই ওয়ারিশ সেই মৃত ব্যক্তিকে হত্যা করেছে। এরকম যদি হয় যে রহিম সাহেবের একজন পুত্র সন্তান রহিম সাহেবকে হত্যা করেছে, এখন এই হত্যা কিন্তু প্রমাণিত, যার ফলে রহিম সাহেবের মৃত্যুর পরে ওই যে হত্যাকারী, তিনি যদি এই সম্পত্তি দাবি করেন, আইনগত দিক থেকে যদি ব্যবস্থা নেন, তাহলে আইনের দৃষ্টিতে তিনি ওই সম্পত্তি পাবেন না। বিজ্ঞ আদালতে মোকদ্দমা করলেও সেই মামলা খারিজ হয়ে যাবে অথবা মামলা গ্রহণ করবে না বিজ্ঞ আদালত। এটি হচ্ছে এক নাম্বার ব্যক্তি যিনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির লোভে হতে পারে বা মাদকাসক্ত হয়ে হতে পারে, বাবা মায়ের অবাধ্য হয়ে হতে পারে, সেই বাবার সম্পত্তি পাওয়ার লোভে হতে পারে, তিনি সেই নিজ বাবাকে হত্যা করেছে। এই হত্যাকারী ওয়ারিশ তার বাবার মৃত বাবার সম্পত্তি পাবে না। তেমনি মায়ের বেলায়ও যদি মাকে হত্যা করে, তাহলে মায়ের বেলায়ও মায়ের যে সম্পত্তি সেটি সন্তান পাবে না। সে পুত্র সন্তান হতে পারে, কন্যা সন্তান হতে পারে, নিজের বাবা তার সন্তানকে হত্যা করেছে, ভাই তার ভাইকে হত্যা করেছে, এরকম হতে পারে। মোট কথা হচ্ছে মৃত ব্যক্তির হত্যাকারী ওয়ারিশ মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশিয়ান সম্পত্তি পাবে না। দুই নম্বরে হচ্ছে ধর্মান্তরিত ব্যক্তি, যে ব্যক্তি নিজ ধর্ম থেকে অন্য ধর্মে চলে গেল, এটি এমন হতে পারে যে বাবা মায়ের অবাধ্য হয়ে কোনো সন্তান যদি, মুসলিম পরিবারের কোনো সন্তান, সে হতে পারে পুত্র সন্তান, হতে পারে কন্যা সন্তান, তারা যদি ভিন্ন ধর্মের কাউকে বিবাহ করে এবং এই বিবাহ করে যদি ধর্ম পরিবর্তন করে ফেলে, বিবাহ করাটা অপরাধ না, কিন্তু বিবাহ করে যদি ধর্মটাকে পরিবর্তন করে ফেলে, আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে রহিম সাহেবের পুত্র তার এলাকার নারায়ণচন্দ্রের কন্যাকে ভালোবেসে বিবাহ করেছে। তো এই যে ভালোবেসে বিবাহ করার পরে দুই পরিবার মেনে নেন নাই, কিন্তু তাদের মধ্যে টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল যে মেয়ের বাড়ি থেকে যে ওই মেয়েকে বিবাহ করতে হলে এই রহিম সাহেবের পুত্রের ধর্ম পরিবর্তন করে সনাতন ধর্ম গ্রহণ করতে হবে, অথবা রহিম সাহেবের পুত্র যদি কোনো খ্রিস্টান মেয়ে বিবাহ করে তাহলে এই খ্রিস্টান ধর্মে গিয়ে তার এই মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম এটাকে পরিবর্তন করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে ডকুমেন্টারি আইনগত দিক থেকে তিনি ধর্ম পরিবর্তন করে মুসলিম ধর্ম থেকে বা ইসলাম ধর্ম থেকে সে অন্য ধর্মে চলে গেল, এই যে ধর্মান্তরিত হয়ে গেল, সেজন্য তিনি এই যে বাবা মায়ের যে রেখে যাওয়া সম্পত্তি, এই সম্পত্তি তিনি পাবেন না। এই দুই শ্রেণীর ব্যক্তি যারা, তারা ওয়ারিশ সম্পত্তি কশিনকালেও পাবে না। বিজ্ঞ আদালতে যদি তারা মকদ্দমা করে তাহলে বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও সেই সম্পত্তি ফিরে পাওয়া যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।